আসসালামু আলাইকুম, শুভ সকালের শুভেচ্ছা রইল আমার ছাদ বাগান থেকে। দেখতে আসলাম আমার ছাদ বাগানের কী অবস্থা। প্রচণ্ড পরিমাণ কদবেল আসছে। এটা কদবেল না, মিষ্টি বেল, অনেক বড় বড় হয়। তুলসী পাতা, লেবু গাছ, মালটা, বড়ই, অনেক পদের ফল গাছ আছে, সব নতুন পাতা। অর্কিড, চালতা গাছ, এসে আমার নীল কাঁঠাল। আলহামদুলিল্লাহ এই গাছে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল হয়। আমরা এই আরেকটি আমার গাছ, এটা বলে জাম্বুরা। প্রায় 3 কেজি 2.5 কেজি ওজনের এক একটা জাম্বুরা হয়, সবসময় ধরে থাকে, 12 মাসিক। এটা হলো কদবেল মাল, আলহামদুলিল্লাহ তাও হয় অনেক প্রচুর। কিছু কিছু গাছ আজকে পরিবর্তন করব, এই গাছটিও তুলে ফেলবো, বেল গাছ। এটা বলে বাড়ি কাঁঠাল 11। সরি, ওটা ছিল বাড়ি আম 11, নর্মাল কাঁঠাল গাছ। হ্যাঁ, প্রচুর ফলন আসতেছে মাশাআল্লাহ, সুবেদা। তারপর ওখানে দেখা যায় সবসময় ফল থাকেই গাছে। বড়ই গাছ, এটা খুব মিষ্টি হয়। এটা হলো আমার ছাদ বাগানের সবচেয়ে প্রথম একটি আম গাছ, 12 মাসিক আম তুলে ফেলেছি গতকাল, আবার নতুন করে আসতেছে। একদিকে আম খাবেন, আর এদিকে আমের বোল আসবে। এই ডেকোরেশন দেখুন, দেখা যাচ্ছে করমজা গাছে নতুন কলি আসতেছে, আবার ওই পাশে দেখা যায় ফলন আছে, দেখা যায়। হ্যাঁ, 12 মাসি।
পেয়ারা জাতগুলো ভালো নয়, প্রথম অবস্থা খুব ভালো ছিল, অনেক বড় বড়। এই আম গাছটিতে আম নেই। খাবারের মানুষ নেই, প্রচুর পরিমাণে রোয়াল হয়। এটা মনে হচ্ছে মালটা নতুন করে আসছে। তেজপাতা, মেহেদি তো থাকতেই হবে, সবাই হাতে দেয় ফ্রেশ মেহেদি। এই গাছগুলো আজকে ফালিয়ে দেব, নতুন করে লাগাতে হবে নতুন গাছ। এটা হচ্ছে আমার থাইল্যান্ডে ডাব গাছ, হলুদ কালারের। ইনশাল্লাহ এই বছর না হয় আগামী বছর অবশ্যই ডাব আসবে। এই হলো আমার ছাদ বাগানের দৃশ্য। আর আমি এই জায়গাটাতে সবসময় বসি চা পান করার জন্য। সারের অভাব, আজকে সার দিয়ে সবগুলো ঠিক করতে হবে। আমার ছাদ বাগানের দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই বলবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার হবে দেখা।